হিন্দু ধর্মে ভগবান বিষ্ণু হলেন এক রহস্যময় ও অশেষ শক্তির প্রতীক, যিনি কেবল একজন দেবতা নন, বরং মহাবিশ্বের ভারসাম্য রক্ষার ধারক। তিনিই সেই সত্তা যিনি যেখানেই অন্যায়, অবিচার ও অধর্মের বিস্তার ঘটে, সেখানেই নানারূপে আবির্ভূত হয়ে ধর্মকে পুনরুদ্ধার করেন। এই ভিডিওতে আমরা সহজ ভাষায় বিষ্ণুর বিশালতাকে জানার চেষ্টা করব। তার ত্রিমূর্তিতে স্থান, তার বাহন, তার প্রতীকচিহ্ন, তার অবতারগণ ও তাদের প্রত্যেকের অন্তর্নিহিত বার্তা। পর্ব ১, ত্রিমূর্তি ও বিষ্ণুর স্থান। সনাতন দর্শনে যে ত্রিমূর্তি ব্রহ্মা, বিষ্ণু ও শিব, তারা তিনজন মহাশক্তির প্রতীক। ব্রহ্মা সৃষ্টি করেন, শিব ধ্বংস করেন, বিষ্ণু এই দুইয়ের মাঝে ভারসাম্য রক্ষা করেন প্রাণ, ন্যায় ও শৃঙ্খলা। এভাবে বোঝা যায়, ব্রহ্মার সৃষ্টি যদি মহাকাব্যের প্রথম পৃষ্ঠা হয়, তবে বিষ্ণু সেই কাহিনীর ধারক এবং শিব শেষ অধ্যায়ের ঘোষণা। এই ভূমিকা তাকে নিত্যকালীন রক্ষক ও পথপ্রদর্শক করে তোলে। পর্ব ২, সর্পশয্যায় শয়নরত বিষ্ণু। বিষ্ণুকে আমরা প্রায়ই দেখি শেষনাগের উপরে শুয়ে থাকতে, এক অজস্র ফনার বিশাল সাপ, যার ফনায় তিনি শয়ান, আর পাশে তার সহধর্মিণী লক্ষ্মী দেবী। এই দৃষ্টান্ত বহু কিছু বোঝায়। শেষনাগ প্রতীক স্থায়িত্বের, শৃঙ্খলার ও পুনর্জন্মের চক্রের। লক্ষ্মী সমৃদ্ধি ও ঐশ্বর্যের দেবী, যিনি বিষ্ণুর সেবা করেন এবং যেখানেই ভগবান শ্রীহরি যান, সেখানেই মাতা লক্ষ্মী প্রকট হন। এই দৃশ্য কেবল রূপক নয়, বরং এটি মহাজাগতিক গতির এক চিত্র, যেখানে বিষ্ণু নির্বিচারে প্রতীক্ষা করেন কখন এক নতুন সংকটে তিনি রূপ ধারণ করবেন। পর্ব ৩, গরুড়ের উত্থান ও বিনীতা কদ্রু কাহিনী। ভগবান বিষ্ণুর বাহন গরুড়, এক মহাশক্তিশালী ডানাওয়ালা পাখি, যার আবির্ভাবও এক রহস্যময় কাহিনীতে ভরপুর। দুই বোন বিনতা ও কদ্রু আশীর্বাদ প্রার্থনা করেন এক ঋষির নিকট। কদ্রু পান শত সর্পসন্তান আর বিনীতা পান দুটি ডিম। একটি ডিম ফেটে বের হয় গরুড়, যার মুখ মানুষ, দেহ পাখি, ঐশ্বরিক শক্তির প্রতীক। বিনতা কদ্রুর দাসী হয়ে পড়েন। গরুড় তার মাকে মুক্ত করতে সর্পদের প্রলোভনে অমৃত এনে দেয়, তবে পরে বিষ্ণুর সহায়তায় তা আবার দেবতারা ফিরে পান। এই ঘটনার ফলে গরুড় বিষ্ণুর অনুগত হন এবং হন তার বাহন। পর্ব ৪, বিষ্ণুর অস্ত্র শঙ্খ, চক্র, গদা ও পদ্ম। বিষ্ণুর চারটি হাত এবং প্রতিটি হাতে একটি করে প্রতীক, যা আসলে জীবনের গভীর দিকগুলির প্রতিফলন। শঙ্খ শব্দ ও শুদ্ধতার প্রতীক, নেতিবাচক শক্তি দূর করে, যুদ্ধের শুরু ও সমাপ্তির ঘোষণা।
চক্র সময় ও কর্মের প্রতিনিধিত্ব করে, খারাপকে ধ্বংস করে, সঠিককে রক্ষা করে। গদা শক্তির প্রতীক। এটি শুধুই শারীরিক শক্তি নয়, নৈতিক দৃঢ়তারও প্রকাশ করে। পদ্ম বিশুদ্ধতার প্রতীক। ঘোলা জলে থেকেও পদ্ম যেভাবে নিজেকে অকলুষ রাখে, তেমনই জীবনেও শুদ্ধতা ধরে রাখা যায়। পর্ব ৫, চক্র ও হনুমানের শিক্ষা। এক কাহিনীতে বলা হয়, বিষ্ণু তার বাহন গরুড়কে পাঠান হনুমানকে আনার জন্য। গরুড় প্রচণ্ড বেগে যান, কিন্তু হনুমান আগে পৌঁছে যান এবং সুদর্শন চক্র লুকিয়ে ফেলেন। এই গল্প শেখায় প্রকৃত শক্তি শুধুই অস্ত্রে নয়, নম্রতা ও প্রজ্ঞাতে সত্যিকারের জয় লুকিয়ে থাকে। এটাই হনুমানের শিক্ষা। পর্ব ৬, গদা ও বলরামের শিক্ষা। বিষ্ণুর গদা একসময় শেষনাগকে দেন, যিনি পরবর্তী জন্মে বলরাম হন, ভীম ও দুর্যোধনের গদা শিক্ষক। বলরাম সেই শক্তির প্রতীক যা ততক্ষণ নিরীহ যতক্ষণ না তা অন্যায় দেখছে। তিনি যুদ্ধ শেখান, কিন্তু অহংকার শেখান না। তার চরিত্রে প্রতিফলিত হয় ধর্ম, সংযম ও শক্তির ভারসাম্য। পর্ব ৭, দশ অবতার এক মহাকালের বার্তা। বিষ্ণুর 10টি অবতার কেবল একটি কল্পকাহিনী নয়, বরং মানব সভ্যতার আত্মিক বিবর্তনের কাহিনী। সত্যযুগের অবতার মৎস্য, জল থেকেই জীবন। কূর্ম, স্থিতিশীলতার জন্য ভিত গঠন। বরাহ, পৃথিবীর অস্তিত্ব রক্ষা। নৃসিংহ, বিশ্বাস রক্ষার জন্য ক্রোধের রূপ। ত্রেতাযুগে বামন, কৌশল ও বুদ্ধির ব্যবহার। Parashurama, অনাচারের বিরুদ্ধে অস্ত্র। রাম, ন্যায়ের পথে অবিচলভাবে অনুসরণ। দ্বাপর যুগ, কৃষ্ণ, জীবন মানে কৌশল, প্রেম ও দায়িত্বের সংমিশ্রণ। কলিযুগ, বুদ্ধ, শান্তির মাধ্যমে জয়। কল্কি, বিশৃঙ্খলায় ধর্মের পুনঃপ্রতিষ্ঠা করবেন কলিযুগে। পর্ব ৮, নৃসিংহ ও প্রহ্লাদের অমোঘ বিশ্বাস। রাক্ষস হিরণ্যকশিপু তার পুত্র প্রহ্লাদকে বিষ্ণু ভক্তি থেকে ফিরিয়ে আনতে চায়, কিন্তু প্রহ্লাদ বলেন বিষ্ণু সর্বত্রই আছেন। এই বিশ্বাস প্রমাণে বিষ্ণু আবির্ভূত হন নৃসিংহ রূপে, আধা মানব আধা সিংহ। তিনি বর লঙ্ঘন না করেই হিরণ্যকশিপুকে হত্যা করেন। এই কাহিনী শেখায় বিশ্বাসে ভগবানের আবির্ভাব হয় আর ভক্তিতে মেলে অলৌকিক সুরক্ষা। পর্ব ৯, লক্ষ্মী, সরস্বতী ও জ্ঞানের মূল্য। বিষ্ণু লক্ষ্মীকে বর দেন, যাকে ইচ্ছা তাকে সম্পদ দিতে পারবেন, তবে প্রয়োজনে ফেরত নিতে পারবেন। অপরদিকে সরস্বতী বর চান যে তিনি জ্ঞান দেবেন কোনো শর্ত ছাড়াই। এই গল্পটি এক গভীর দার্শনিক বার্তা দেয়, সম্পদ ক্ষণস্থায়ী, কিন্তু জ্ঞান চিরন্তন।
পর্ব 10। বিষ্ণু শুধু দেবতা নন, পথপ্রদর্শকও। প্রাচীন থেকে আধুনিক সময়ে বিষ্ণুর কাহিনী আমাদের শেখায় অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয়। শক্তি থাকতে হবে, কিন্তু অহংকার থাকা যাবে না। শুদ্ধ থাকা কঠিন, তবে সম্ভব। ধর্ম মানে কেবল রীতি নয়, বরং মানবতার রক্ষাও। ভগবান বিষ্ণু কেবল রক্ষক নন, তিনি সেই চেতনা যিনি আমাদের নৈতিকতা, আত্মবিশ্বাস ও বিশ্বাস ধরে রাখতে সাহায্য করেন। এমন আরও চমকপ্রদ তথ্য জানতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।